আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
এই পর্ব আলোচনা করব class seven ইংরেজি বইয়ের unit one.
আলোচনা করব Unit one,
unit মানে অধ্যায়, ওয়ান মানে এক, অধ্যায় এক।
এক অধ্যায় এক
অধ্যায় একে লেখা আছে এখানে পার্টস অফ স্পিচ, বক্তৃতার অংশ।
পার্টস অফ speech, বক্তৃতার অংশ,
এই অধ্যায়টির নাম হচ্ছে পার্টস অফ স্পিচ।
পার্টস অফ speech.
এখানে লেসন ওয়ান আছে দেখো নাউন্স।
ওয়ান আছে দেখো নাউন্স, নাউন্স মানে নাম বা নামসমূহ।
নাউন্স মানে নাম বা নামসমূহ। এখানে এত বলতেছে দেখো, Look at the underlined words in the following passages.
এতে বলতেছে দেখো, Look at the underlined words in the following passages.
Look মানে দেখো বা তাকাও, এট মানে দিকে, the underlined.
বা মানে দিকে, the underlined,
এখানে বলতেছে look at the underlined, নিচের আন্ডারলাইন করাগুলো দেখো, কি দেখো?
look at the underlined, underline করাগুলো দেখো, ওয়ার্ডস, শব্দ, আন্ডারলাইনগুলো আছে, দেখতে বলতেছে।
ওয়ার্ডস, শব্দ। অর্থাৎ এখানে নিচে যে আন্ডারলাইনগুলো আছে, যে শব্দগুলো আছে, এগুলো দেখতে বলতেছে। এরপর এখানে বলতেছে in the following passages, in মানে মধ্যে, the following মানে অনুসরণ করো, প্যাসেজ মানে প্যাসেজটি, অর্থাৎ এই প্যাসেজটির কথা বলা হচ্ছে এখানে।
এরপর এখানে বলতেছে in the following passages, মানে অনুসরণ করো, মানে প্যাসেজ, বলা হচ্ছে এখানে।
এখানে বলতেছে ইন the following passage, প্যাসেজটি কি করো?
এখানে বলতেছে following passages, করো, অনুসরণ করো, দেখতে বলতেছে।
অনুসরণ করো, অর্থাৎ অনুচ্ছেদটি দেখতে বলতেছে। এটা হচ্ছে একটি অনুচ্ছেদ।
একটি অনুচ্ছেদ।
এখানে প্রথম বলতেছে দেখো, Anika is in class seven.
প্রথম বলতেছে দেখো, Anika is in class seven.
Anika মানে আনিকা, ইস মানে হয়, ইন মানে মধ্যে, ক্লাস মানে শ্রেণী, সেভেন মানে সপ্তম।
মানে হয়, সেভেন মানে এখানে বলতেছে Anika is in class seven, সপ্তম শ্রেণীতে পড়ে।
এখানে বলতেছে Anika is in class seven, Anika সপ্তম শ্রেণীতে পড়ে। এরপর এখানে বলতেছে She lives in a village of Jamalpur.
এখানে বলতেছে in a village of Jamalpur.
She মানে সে, লিভস মানে বাস করে, ইন মানে মধ্যে, মানে একটি ভিলেজ মানে গ্রাম, অফ জামালপুর মানে জামালপুর।
মানে বাস করে, মানে মধ্যে, মানে গ্রাম, মানে জামালপুর।
এখানে বলতেছে She lives in a village of Jamalpur, সে জামালপুরে বাস করে।
এখানে বলতেছে village of Jamalpur, জামালপুরে বাস করে।
কার সাথে? সে বলতে কি Anika.
কার সাথে? Anika.
With her parents, with মানে সাথে, হার মানে তার, প্যারেন্টস মানে পিতামাতা, উইথ হার প্যারেন্টস তার পিতামাতার সাথে, অর্থাৎ আনিকা তার পিতামাতার সাথে জামালপুরে বাস করে বা থাকে।
With her parents, হার মানে তার, মানে পিতামাতা, উইথ হার প্যারেন্টস পিতামাতার সাথে, অর্থাৎ আনিকা বা থাকে।
এরপর এখানে বলতেছে She has two sisters.
এরপর এখানে বলতেছে She has two sisters.
She মানে সে, হ্যাজ মানে আছে, টু মানে দুই বা দুইটি, সিস্টার্স মানে বোন।
She মানে সে, হ্যাজ মানে আছে, টু মানে দুই, সিস্টার্স মানে এখানে বলতেছে two sisters,
এখানে বলতেছে She has two sisters, তার দুইজন বোন আছে, তার বলতে কার?
বোন আছে, কার?
আনিকার।
আনিকার।
এরপর এখানে বলতেছে দেখো She often takes them to school.
এখানে বলতেছে দেখো, She often takes them to school.
She মানে সে, অফেন মানে প্রায়, টেক্স মানে নেওয়া, দেম মানে তাদের, টু স্কুল মানে বিদ্যালয়।
মানে প্রায়, টেক্স নেওয়া, তাদের এখানে বলতেছে She often takes them to school,
এখানে বলতেছে She often takes them to school, সে প্রায় তাদেরকে বিদ্যালয়ে নিয়ে যায়।
বিদ্যালয়ে নিয়ে যায় তার দুই বোনকে।
কাদেরকে? তার দুই বোনকে। এরপর এখানে বলতেছে She has to help her mother.
এখানে বলতেছে She has to help her mother.
She মানে সে, হ্যাজ মানে আছে, টু মানে প্রতি, হেল্প মানে সাহায্য, হার মানে তাকে, মাদার মানে মা, অ্যাজ ওয়েল।
সে হ্যাজ মানে আছে, মানে তাকে, মাদার মানে মা, অ্যাজ ওয়েল।
অর্থাৎ এখানে বলতেছে দেখো She has to help her mother as well, তাকে তার মাকেও কি করতে হয়?
এখানে বলতেছে দেখো, her mother as well, তাকে তার মা সাহায্য করতে হয়, সাহায্য করে আনিকা।
সাহায্য করতে হয়। কে মাকে সাহায্য করে? আনিকা। এরপর এখানে বলতেছে Her father is a small businessman.
এরপর এখানে বলতেছে Her father is a small businessman.
Her মানে তার, ফাদার মানে বাবা, ইজ মানে হয়, এ স্মল মানে একজন ছোট, বিজনেসম্যান মানে হচ্ছে ব্যবসায়ী।
Her মানে তার, বাবা, ইজ মানে হয়, হচ্ছে ব্যবসায়ী।
এখানে বলতেছে Her father is a small businessman, তার বাবা একজন ছোট ব্যবসায়ী, অর্থাৎ ক্ষুদ্র ব্যবসায়ী।
এখানে বলতেছে Her father is a small businessman, তার বাবা একজন ক্ষুদ্র ব্যবসায়ী।
In her free time, in her free time মানে অবসর সময়।
In her free time, free time অবসর সময় সময় কি করে?
কার অবসর সময়? আনিকা। আনিকা অবসর সময় কি করে? Anika likes to draw picture.
Anika likes to draw picture.
Anika মানে আনিকা, লাইকস মানে পছন্দ করে, টু ড্র মানে আঁকতে, পিকচার্স মানে ছবি।
Anika likes পছন্দ করে, ড্র মানে পিকচার্স মানে ছবি।
Anika likes to draw pictures.
Anika likes to draw pictures.
Anika ছবি আঁকতে পছন্দ করে।
ছবি আঁকতে পছন্দ অ্যান্ড এবং
অ্যান্ড এবং write poems in Bangla.
Write poems in Bangla.
Write মানে লিখা, পয়েমস মানে কবিতা, ইন মানে মধ্যে, বাংলা মানে বাংলা।
Write মানে লিখা, ইন মানে মধ্যে, এখানে বলছে Write poems in Bangla, এবং বাংলা কি করে পছন্দ।
অর্থাৎ এখানে বলতেছে write poems in Bangla, এবং বাংলা লিখতে কি করে? পছন্দ করে। অর্থাৎ আনিকা অবসর সময় ছবি আঁকতে এবং বাংলা কবিতা লিখতে কি করে?
আনিকা অবসর সময় ছবি আঁকতে এবং বাংলা কবিতা পছন্দ করে।
পছন্দ করে। এরপর দেখা এখানে বলতেছে আনিকা's ড্রিম, আনিকার স্বপ্ন, is to become পরিণত হবে, সে হবে কি হবে?
এরপর এখানে বলতেছে আনিকা's আনিকার স্বপ্ন is to become পরিণত হবে, হবে কি হবে?
এ কম্পিউটার engineer, অর্থাৎ একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার।
A computer engineer, computer engineer.
অর্থাৎ এখানে বলতেছে Anika's dream is to become a computer engineer.
Anika's dream is computer engineer.
আনিকার স্বপ্ন হচ্ছে আনিকা একজন কি হবে?
একজন কি হবে?
কম্পিউটার ইঞ্জিনিয়ার হবে।
ইঞ্জিনিয়ার হবে।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কতগুলো আন্ডারলাইন দেখতে পাচ্ছি। দেখো যেমন আনিকা আন্ডারলাইন করা শব্দ দেখতে পাচ্ছি, এখানে আনিকা আছে, এখানে সেভেন, এখানে ভিলেজ, এখানে জামালপুর, এখানে প্যারেন্টস, এখানে আছে মাদার, এখানে আছে ফাদার, এখানে আছে বিজনেসম্যান, এরপর আছে পিকচার্স, এরপর আছে পয়েমস, এরপর আছে বাংলা, এরপর আছে ড্রিম, এরপর আছে এখানে ইঞ্জিনিয়ার।
আন্ডারলাইন দেখতে পাচ্ছি, যেমন আনিকা দেখতে পাচ্ছি, আনিকা আছে, এখানে সেভেন, এখানে প্যারেন্টস, এখানে আছে বিজনেসম্যান, পিকচার্স, আছে বাংলা, আছে এখানে ইঞ্জিনিয়ার।
এখানে যে দাগ দেওয়া আছে এগুলো হচ্ছে সবগুলো নাউন।
আছে বলতে দেখো, are all nouns, সবগুলো কি নাউন্স, সবগুলো হচ্ছে নাউন, একটি নাম,
এখানে বলছে দেখো these are all nouns, সবগুলো কি নাউন্স, অর্থাৎ এই সবগুলো হচ্ছে নাউন্স, এগুলো একটি নাম। আমরা জানি কোনো কিছুর নামকে নাউন বলে।
নাউন বলে।
এরপর দেখো এখানে বলেছে a noun is a word used to refer to people.
এরপর দেখো A word is a word used to refer to people.
A noun মানে একটি নাউন, is মানে হয়, এ ওয়ার্ড মানে একটি শব্দ, ইউজড ব্যবহার, to refer to people জাতি, অ্যানিমেলস প্রাণী, অবজেক্টস বস্তু, সাবস্টেন্স পদার্থ, স্টেটস অবস্থা, ইভেন্টস ঘটনা, আইডিয়াস ধারণা, অ্যান্ড ফিলিংস এবং অনুভূতি।
মানে হয় শব্দ ইউজড ব্যবহার to refer to people, animal প্রাণী, অবজেক্টস বস্তু, সাবস্টেন্স পদার্থ, স্টেটস ইভেন্টস ধারণা, অ্যান্ড এবং অনুভূতি।
এখানে বলছে a noun is a word used to refer, একটি বিশেষ্য একটি শব্দ।
A word used to refer, একটি শব্দ
এগুলো কি হতে পারে? টু পিপল হতে পারে, অ্যানিমেলস হতে পারে, অবজেক্টস হতে পারে, সাবস্টেন্স হতে পারে, স্টেটস হতে পারে, ইভেন্টস হতে পারে, আইডিয়াস হতে পারে, অ্যান্ড ফিলিংস হতে পারে।
অবজেক্ট হতে পারে, হতে পারে, হতে পারে, হতে পারে, এগুলো সবগুলো কি নাউনের অন্তর্ভুক্ত।
এগুলো সবগুলো কি নাউনের অন্তর্ভুক্ত। এরপর এখানে বিতে বলেছে দেখো nouns can be countable or uncountable, অর্থাৎ নাউন দুই রকম হতে পারে, একটা হচ্ছে কাউন্টেবল আর একটা হচ্ছে আনকাউন্টেবল।
এখানে বিতে বলতে দেখো or uncountable, অর্থাৎ নাউন দুই রকম হতে পারে, কাউন্টেবল আনকাউন্টেবল, গণনা করা যায়, গণনা করা যায় না।
অর্থাৎ একটি গণনা করা যায় আর একটা হচ্ছে কি গণনা করা যায় না। কাউন্টেবল মানে হচ্ছে গণনা করা এবং আনকাউন্টেবল মানে হচ্ছে যা গণনা করা যায় না।
হচ্ছে গণনা করা, মানে হচ্ছে গণনা করা যায় না।
The nouns which can be counted are countable.
The nouns which can be counted are countable.
The nouns মানে নাউনগুলো, হুইচ মানে যেটি, can be মানে পারা, কাউন্টেড মানে গণনা বা গণনা করা, আর কাউন্টেবল।
Nouns মানে নাউনগুলো, which মানে মানে পারা, মানে গণনা বা গণনা করা, কাউন্টেবল।
অর্থাৎ এখানে বলতেছে the nouns which can be counted or countable, যে বিশেষ্যকে গণনা করা যায় সেগুলোকে বলা হয় কাউন্টেবল, অর্থাৎ যে নাউনগুলোকে গণনা করা যায় সেগুলোকে কি বলা হয় কাউন্টেবল।
এখানে বলতেছে the nouns which can be counted or countable, গণনা করা সেগুলোকে বলা হয় কাউন্টেবল, গণনা করা যায় অ্যান্ড এবং যেগুলো which can not, গণনা করা যায় গণনা করা যায় আর আনকাউন্টেবল,
অ্যান্ড এবং দোস যেগুলো which can not, যেগুলো গণনা করা যায় না, অর্থাৎ যেগুলো গণনা করা যায় না আর আনকাউন্টেবল, অর্থাৎ যে নাউনগুলোকে গণনা করা যায় না সেগুলো হচ্ছে আনকাউন্টেবল।
গণনা করা যায় না আনকাউন্টেবল,
যেগুলো গণনা করা যায় সেগুলো কাউন্টেবল, আর যেগুলো গণনা করা যায় না সেগুলো আনকাউন্টেবল।
কাউন্টেবল গণনা করা যায় না আনকাউন্টেবল।
এখানে বলছে দেখো read the following sentence, নিচের সেন্টেন্সগুলো কি করো, পড়ো এবং অনুসরণ করো।
এখানে বলছে দেখো following sentence, সেন্টেন্সগুলো কি করো, পড়ো এবং অনুসরণ করো।
অ্যান্ড এবং say whether the underlined nouns are countable or uncountable.
অ্যান্ড এবং whether the underline nouns are countable or uncountable.
এবং বলুন আন্ডারলাইন করাগুলো গণনা করা যায় নাকি গণনা করা যায় না।
Underline করাগুলো গণনা করা যায় নাকি গণনা করা যায় না, অর্থাৎ আন্ডারলাইন করা আছে কাউন্টেবল নাকি আনকাউন্টেবল।
অর্থাৎ নিচে যেগুলো আন্ডারলাইন করা আছে এগুলো কি কাউন্টেবল নাকি আনকাউন্টেবল। দেখো এখানে প্রথম বলতেছে he has many friends, তার অনেক বন্ধু আছে।
প্রথম বলতেছে many friends, তার অনেক বন্ধু আছে।
এ ফ্রেন্ডস এটি হচ্ছে কি, এটি হচ্ছে কাউন্টেবল।
ফ্রেন্ডস এটি হচ্ছে কাউন্টেবল।
এরপর এখানে বলতেছে Kamal has given me some good news, me some good news.
এখানে Kamal has given me some good news, me some good news.
News মানে হচ্ছে এখানে যেহেতু এস যুক্ত আছে অনেক সংবাদ, এ নিউজ এটি হচ্ছে আনকাউন্টেবল।
মানে হচ্ছে এখানে অনেক সংবাদ, নিউজ এখানে বলছে Kamal has given me some good news, Kamal আমাকে কিছু খবর দিয়েছেন।
এখানে বলতেছে Kamal has given me some good news, Kamal আমাকে কিছু সুখবর দিয়েছে। Urmi borrowed some books from the library.
Urmi borrowed some books from the library.
এখানে দুটি আন্ডারলাইন করা শব্দ আছে, একটি হচ্ছে বুকস আর একটা হচ্ছে লাইব্রেরি।
হচ্ছে লাইব্রেরি।
এখানে বলতেছে Urmi borrowed some books from the library, Urmi library থেকে কিছু বই ধার করেছে।
এখানে বলতেছে Urmi borrowed some from the library, Urmi library
এখানে বুকস এটি হচ্ছে কাউন্টেবল।
কাউন্টেবল।
এরপর এখানে আছে Afsana eats bread for breakfast.
Afsana eats bread for breakfast.
এখানে বলতেছে আফসানা সকালের নাস্তায় রুটি খায়, তাহলে এটি হচ্ছে কি কাউন্টেবল।
সকালের নাস্তায় রুটি খায়, তাহলে হচ্ছে কি কাউন্টেবল।
এরপর এখানে বলতেছে দেখো Zahid's father is a teacher, জাহিদের বাবা একজন শিক্ষক, তাহলে এগুলো হচ্ছে কি কাউন্টেবল, অর্থাৎ যেগুলো গণনা করা যায়।
এখানে বলতে দেখো Zahid's father is a teacher, জাহিদের বাবা একজন শিক্ষক, কাউন্টেবল, গণনা করা যায়।
এখানে সিতে বলতেছে দেখো শিক্ষিত বন্ধুরা, countable nouns have two forms, গণনা করা যায় এমন দুটি নাউন আছে, দুটি রূপ আছে, singular and plural.
Countable nouns have two forms, গণনা করা যায় এমন দুটি দুটি রূপ আছে, Singular and সিঙ্গুলার এবং একটা প্লুরাল।
একটা হচ্ছে সিঙ্গুলার এবং একটা হচ্ছে প্লুরাল। এখানে বলতেছে the singular form refer to one person or things, singular ক্ষেত্রে একটি পার্সন বোঝানো হবে, অর্থাৎ এক বচনের ক্ষেত্রে একজন ব্যক্তিকে বোঝানো হবে।
Form person or things, singular ক্ষেত্রে ব্যক্তি বোঝানো হবে।
অ্যান্ড এবং the plural form refer to more than one person or things, plural এর ক্ষেত্রে কি হবে, একাধিক ব্যক্তি বোঝাবে।
And the plural form more than one person or things, plural এর ক্ষেত্রে কি হবে, একাধিক ব্যক্তি বোঝাবে।